নমস্কার বন্ধুরা, আমি Debashis Ghosh, village land and house sale চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আর একটি প্লট জমি নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা দু কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা কিনতে পারবেন এবং খুব সুন্দর গ্রাম্য মনোরম পরিবেশের মধ্যেই এই জমিটি অবস্থিত। তো চলুন আগে গিয়ে আমি ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যেই আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক তাহলে। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, তিরিশ ফিট চওড়া একটি রাস্তা, এই যে দু সাইডে ড্রেনের মতো হয়ে আছে, এটি কিন্তু রাস্তারই জায়গা, সরকারি ম্যাপের রাস্তা। তো এই রাস্তা দিয়ে স্ট্রেট চলে গেলে আপনারা পিয়ালি স্টেশন পৌঁছে যেতে পারবেন খুবই সহজে। এখান থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্স। তো এখানেই একটি জমি আমি আপনাদেরকে দেখাবো। জমিটির পরিমাণ পঁচিশ কাঠা এবং আশপাশে কত ঘরবাড়ি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই রাস্তাটি সোজা চলে গেছে এই দিকটি গৌড়দহ স্টেশন। এটি Baruipur to Canning high road এবং গৌড়দহ স্টেশনের মাঝে যে জয়েন্ট রাস্তা রয়েছে, পিচ রাস্তা, তার সঙ্গে যুক্ত। এখানেই আজকে আমি এই প্লেসটি দেখাবো। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কালাবড়ু মৌজার একটি জমি। এই যে জমিটি আমি দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখে নেবেন। এই রাস্তার গায়ে থেকেই স্ট্রেট করে এই যে যেটা ধান শোয়ানো রয়েছে কাটার পর, এটি হচ্ছে পঁচিশ কাঠা একটি জমি। এই জমিটি প্লট হবে। এটি কিন্তু তিরিশ ফিট রাস্তার গায়ের একটি জমি, বা আপনারা যদি কেউ মনে করেন পুরো জমিটি নিয়ে নেবো, সেটা আপনারা করতে পারবেন। তাহলে যে কোনো বাগান বাড়ি টাড়ি করার পক্ষে উপযুক্ত জায়গা। আশপাশে অনেক ঘরবাড়ি রয়েছে এবং এই মাঠের জমির ডিমান্ড কিন্তু অনেক বেশি। দেখুন জমিটি আমি আর একবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা যদি দুই কিলোমিটার যান তাহলে উত্তরভাগ বাস স্ট্যান্ড পেয়ে যাবেন, অর্থাৎ Baruipur to Canning high road, এবং সেখানে ব্যাংক, এটিএম, বিশাল বড় বাজার রয়েছে। আপনারা A to Z nursing home সবই পেয়ে যাবেন।
তো দেখুন কত সুন্দর একটি নিরিবিলি গ্রাম্য পরিবেশের মধ্যে এই জমিটি। এবং আমি আবারও বলি, চতুর্দিকে বন্ধু বন্ধুরা এখানে জমি বিক্রয় হচ্ছে। এর আশপাশে এখানে প্রচুর ডিমান্ড রয়েছে, যেহেতু সস্তা। তো আমি এই জমির দামটা আপনাদেরকে জানিয়ে দিই। এই জমির দাম প্রতি কাঠা পঁচাত্তর হাজার টাকা কাঠা, অর্থাৎ পার কাঠা পঁচাত্তর হাজার টাকা। আপনারা দু কাঠা চার কাঠা যেমন পারবেন তেমন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সরকারি গাছ লাগানো রয়েছে কত বড় বড়, কত সুন্দর একটি পরিবেশ। এবং দেখুন এই যে ঘরগুলি দেখতে পাচ্ছেন, আমি এখানে একবার ভিডিও করেছিলাম কিছুদিন আগে, ষাট হাজার টাকা কাঠা। তো এখানে প্রচুর মানুষ নিয়েছে এখানে। তো আপনারা যদি চান এই প্লট শুরুর সাথে সাথে আপনারা এই একদম মেন রোডের পাশ থেকেই এগুলি কিনতে পারবেন এবং জমির ডকুমেন্টস অল ক্লিয়ার আছে। আপনারা নিশ্চিন্তে আসুন, এই জমিটি ক্রয় করুন। তো বন্ধুরা আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।